গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব। আজকে Parshe macher jhal। পার্শে মাছকে ধুয়ে পরিষ্কার করে এবারে একটু ভেজে নিচ্ছি হালকা করে। এইবারে গরম তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে ওটা একটু ভেজে নিচ্ছি। তারপরে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে এটাকে একটু নেড়ে নিচ্ছি। এইবারে ভাজা যে পার্শে মাছগুলো যে ভেজে রেখেছিলাম আমি, সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও খুব ভালো, আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না, আর খেতেও টেস্টি। তোমরাও রেসিপিটা ট্রাই করে দেখো। আর যদি ধনে পাতা থাকে তাহলে উপরে ধনে পাতাও ছিটিয়ে দিতে পারো। তাহলে এখন ধনে পাতা পাইনি তাই জন্য আর দেইনি। এবং খুব চটজলদিও হয়ে যায় রান্নাটা, আর গরম গরম ভাতের সঙ্গে খেতেও খুব ভাল লাগে। এই দেখো আমার পার্শে মাছ রেডি। গরম গরম ভাতের সঙ্গে তোমরা সবাই খেয়ে নিও।